তবু আসি না, ভালোবাসো যদি কাছে এসো না। চেনা চেনা লাগে তবু আসি না, ভালোবাসো যদি কাছে এসো না। আ ও আ ও এলোমেলো পথ চলা, মনে মনে কথা বলা, এলোমেলো পথ চলা, মনে মনে কথা বলা, আকাশ ভরা স্বপ্ন ধরা, আকাশ ভরা স্বপ্ন ধরা, আকুল করা বেদনা। ভালোবাসো যদি কাছে এসো না, চেনা চেনা লাগে তবু আছি না, ভালোবাসো যদি কাছে এসো না। আ ও তুমি আমি যেন নদী, বয়ে যাব নিরবধি, তুমি আমি যেন নদী, বয়ে যাব নিরবধি, অজানা বেশে যেখানে এসে, অজানা বেশে যেখানে এসে, আধারে মিশে জোছনা। ভালোবাসো যদি কাছে এসো না, চেনা চেনা লাগে তবু আছি না, ভালোবাসো যদি কাছে এসো না। লা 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 ও লা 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 ও
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখতে পাচ্ছেন এক চাচা গান গাচ্ছে। আপনারা এর আগে যদি ভিডিও দেখেন তা ঝালমুড়ি মাখাতে মাখাতে একটা ভিডিও বা একটা সুন্দর একটা গান গাইছিল চাচা, কষ্টের গান আর কি। কারণ চাচার জীবনে অনেক কষ্ট আছে বা হ্যান ত্যান। আপনার ভিডিওর মাধ্যমে চাচার কথাগুলো শুনবেন তাহলে বুঝতে পারবেন। আর যদি এরম যদি কোনো নতুন নতুন ভিডিও আপনারা পেতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলে বা এই মানুষ মানুষের জন্য এই চ্যানেলে এবং পেজে কিন্তু এই ভিডিওগুলো ছাড়া হয়, আপনারা অবশ্যই দেখবেন। নতুন থাকলে ফলো দিয়ে সাথে থাকবেন, একটা সুন্দর একটা কমেন্ট করবেন। আর ইউটিউবে গিয়ে মানুষ মানুষের জন্য সার্চ দিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।